এটা হচ্ছে আফিয়া সেট, খুবই চমৎকার। ইনশাল্লাহ এবারে আমাদের আউটলেটের এটা টপ সেলিং একটি প্রোডাক্ট হতে যাচ্ছে। খুবই গর্জিয়াস চার পার্টের একটি সেট। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটার উপরের কোটির পোর্শনটা। কোটিটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। এটার ঘেরের কোয়ান্টিটি আপনার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ঘেরের quantity front and back panel মিলে অলমোস্ট তিন ইঞ্চি ঘের হবে। আর এবং এটার ফ্রন্ট পার্টটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট পার্টে দুইটা লেয়ারের রাফেল থাকবে কোমরের দিকে এবং হচ্ছে ঘেরের দিকে। ঘেরের দিকে রাফেলের প্লাস রাফেলের পাশাপাশি আপনারা এখানে পালের ওয়ার্ক পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। দেখিয়ে দিচ্ছি আবারও ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডটা ওপেন পাবেন। এখানে হচ্ছে প্রিমিয়াম এই স্ল্যাব বাটনটা দেওয়া থাকবে, আর এখানে লুফ থাকবে। আপনি লুফ এবং স্ল্যাব বাটনের মাধ্যমে এটা ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন। আমরা চারটা সাইজে অ্যাভেলেবেল রেখেছি প্রোডাক্টটাকে। সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। এটার ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঘেরের quantity front and back panel মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের। বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এটা ফ্রন্ট সাইডে আপনারা প্রিমিয়াম ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যেহেতু বডি ফ্রি সাইজের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং স্লিভসটাও খুবই গর্জিয়াস, কোনো রাফেল থাকবে, প্লাস হচ্ছে এখানে এলাস্টিক করা রয়েছে। আর এখানে রাফেলের পাশাপাশি দেখতে পাচ্ছেন পার্লের ওয়ার্ক করা রয়েছে। পার্লটা হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। চারটা সাইজে অ্যাভেলেবেল, সাথে থাকবে আরো দুইটা পার্ট, তার মধ্যে থাকবে খুবই কিউট ডাবল লেয়ারের একটি নোজ মেকআপ। দেখিয়ে দিচ্ছি আপনাদের, চমৎকার এই নোজ মেকআপটা পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের উপরে। এবং এটার পাশাপাশিও থাকবে এটার সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না hijab. দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ওড়না hijab, নোজ মেকআপ, তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস গ্রাউন্ড এবং এ সেটের সবচাইতে গর্জিয়াস এটার এক্সট্রা কোটি। এই চারটা পার্ট মিলিয়ে আমাদের কাছ থেকে আপনারা দুবাই চেরি ফেব্রিক্সের এই আফিয়া সেটটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। অরিজিনাল প্রোডাক্ট নিজের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি অনলাইন অর্ডার করবেন। আউটলেটের লোকেশন Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অনলাইন অর্ডার প্রসেসিং স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ ঈদ কালেকশনে আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। আরও বেশ কয়েকটা সেটের আপডেট আপনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।